অবশেষে আরেকটি শিডিউল শেষ করলো মেগাস্টার শাকিব খান। বরবাদ সিনেমাটি নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া বেশ ভালোই। শাকিবকে নতুন নতুন লুকে বারবার দেখা যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে ভায়োলেন্ট একটি সিনেমা হতে যাচ্ছে বরবাদ সিনেমাটি। ইতিমধ্যে সকাল পাঁচটা পর্যন্ত মেগাস্টার শাকিব খান শুটিং করেছিল এই সিনেমাটির এবং সবাই খুশি হয়েছে শাকিব খানের পারফরমেন্সে। সব মিলিয়ে রোজার ঈদকে কাঁপাতে আসতে চলেছে বরবাদ সিনেমাটি। সিনেমাটার গানের শুটিং এখন পর্যন্ত বাকি রয়েছে। তিনি আবার ইন্ডিয়াতে যেতে পারে এবং কি সেখানে পরিচালক সহ অংশগ্রহণ করবে ইধিকা পাল এবং কি ভারতের আরও একজন নায়িকা। বড় একটি টিম নিয়ে বরবাদ সিনেমাটি শেষ করতে চলেছে সিনেমাটির পরিচালক রনি। অন্যদিকে সিনেমাটির আনুষঙ্গিক কাজ, এডিটিং সব মিলিয়ে দেরি হবে আরও কিছু সময় এবং কি টিজার এবং কি ট্রেলারও বেশ সময় অনুযায়ী প্রকাশ করা হবে বলে জানিয়েছে মেহেদী হাসান রনি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।